শেষ হয়।
তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বেজে গেছি দুপুর 1:30, দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখবে, ঠিক আছে? আর অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গিয়েছে, তো তাও বলে দিলাম। তো চলো আমরা বেরিয়ে পড়লাম।
বাই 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 বলো, কালকে আসবো না।
দিয়ে প্রচুর গরম, মানে রোদ লাগছে জানো তো, সেই জন্য আমি মাস্ক আর চশমা দুটোই লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে ফাইনালি আমরা চলে এসেছি স্টেশন, দেখতে পাচ্ছ। তো এখন কটা বাজবে? হ্যাঁ 1:30 দুটো বাজবে, দুটোর কাছাকাছি, মানে দুটো বাজেনি এখনো, দুটোর সময় ট্রেন আছে। এই দেখো আমার বর চলছে আগে আগে আর আমি চলছি পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ দুপুর টাইমটা ঘুম পাচ্ছে খুব, এখানে বসে আছি, বসে পড়েছি। আর এদিকে আমার বর মশাই ফোন করছে, আমার দাদা এদিকে আমার ছর্দারও আসছে সেই জন্য। আর এদিকে এরা এলে মানে কোথাও গেলে কিছু খাবে না, এটা হতেই পারে না। বসে বসে বিরক্ত হয়ে গেলাম, এখনও ট্রেন আসছে না। যাই হোক আমরা ট্রেনে উঠে পড়লাম। এ দেখতে পাচ্ছ আমার ছটা বৌদি আর আমার কাকার মেয়েটা এসেছে। তো ভিডিওটা ভালো করে দেখাচ্ছে না, বললাম জানলা দিকে ধরো একটা ভিডিও, মানে মোবাইলটা ভালো পরিষ্কার দেখাবে, মানে কোথাও গেলে তো ভিডিও করারই ধান্দা আমাদের, তাই না? তো দেখতে পাচ্ছ এই দেখো আমার মানে ছটা সিট পাইনি, তো দাঁড়িয়ে আছে। আর আমরা নেমে গেছি বর্ধমান স্টেশন, দেখতে পাচ্ছ।
এই দেখো এখানে আছে আমাদের জামাইটা, জামাইটাকে দেখাই দিচ্ছ। ভিড় দেখা যাচ্ছে, এবার লিফটে উঠতে পারবো না, ভয় লাগছে।
তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। দিয়ে তোমরা হয়তো ভাববে যে আমরা চলে এসেছি, না এখনো আসেনি। মানে এটা হচ্ছে বর্ধমান স্টেশনে নামলাম, দিয়ে এখান থেকে আরও যেতে হবে অনেকটা। আমার বোনের বাড়ি অনেকটা, মানে কলকাতার কাছাকাছি বললেই চলে। দিয়ে ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ। দিয়ে আমরা ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে সিট পেয়ে গেছি, দিয়ে সিটে বসে পড়েছি। এই দেখো, চলো। তো যাই হোক, আমরা নেমে পড়েছি। দেখো স্টেশনে তো চলে এসেছি, এখান থেকে আবার টোটো করে যেতে হবে। প্রচুর গরম লাগছে যেন তোদের, সবাই আমরা দাঁড়িয়ে আছি, এই মাত্র ট্রেন থেকে নামলাম। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। দিয়ে প্রচুর গরম লাগছে, গরমের জন্য আমার বর একটা মাজা নিয়ে এলো, দেখতে পাচ্ছ। তো আমরা স্টেশনের মধ্যে মাজা বসে বসে খেয়ে নিই, তারপরে যাবো আরামসে। আর এখন বেজে গেছে বিকেল 5টা। দিয়ে গরমের সময় যেন ঠান্ডা খেয়ে মনটা জুড়িয়ে যায়। আহ, যে কুটুম বাড়ি না সন্ধ্যার সময় যেতে বেশ ভালো লাগে। আর দেখো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আমরা টোটোতে চেপে পড়েছি। তো আমরা চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি, 6টার সময়। তখন ভিডিও দেওয়া হয়নি। আর বসে এসে কত ঠান্ডা, অনেকক্ষণ আগে এসেছি, তখন মানে ভিডিওটা দেওয়া হয়নি। মানে চাটা খেলাম, ঠান্ডা মান্ডা খেলাম, তো সেই জন্য ভিডিওটা করা হলো না। আর অনেক লোক এসেছে, তো লজ্জাও লাগছে, তার মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই হচ্ছে আমার ছোট বোন, আগে তো দেখেছো ওর বাড়িতে এসেছি। আর এই হচ্ছে বড় মেয়ে, এই দেখো এটা বড় মেয়ে। আর ছোট বোন এই দেখো, এই দেখো, এই দেখো, তোমার নামটা কি? কি বলছে? দীপিকা। মা, খালি তুমি বলছো যে চেপি। এই দেখো,
এই জামাটা নেই, এই জামাটা নেই, এই জামাটা নেই।
দিয়ে এখন মানে পূজা হবে তো, তার জন্য রেডি হচ্ছে। ঠিক আছে।
মাথায় লেগে যাবে, দেখছো দেখছো, চলে এসো চলে এসো, পয়টা দিকে নিচ্ছ তোমার, তাড়াতাড়ি চলে এসো। এটা রং ওই ও উঠবে না, ওর যে ই পড়ে না, লাল পড়ে না, এটাই ভালো রে। এটা হলে উঠবে না জানিস তো, সবসময় মুখটা ভিজে থাকে তো। আর একটু ঠিক করে দে।
এ বাবা, কত সুন্দর লাগছে দেখো। ও তো খুব এলে গেছে মনে হয়। আর এদিকে বান্দরগুলো দেখতে পাচ্ছ, কি অবস্থা।
কি মেকআপ আছে দে না, লাগাই দিয়ে আগে ছাড়া করে।
মেকআপ কিছু আনিনি, শুধু ফেস পাউডারটাই এনেছি।
কিছু আনো না মুখে মাখার জন্য।
দিয়ে দেখতে পাচ্ছ মানে রেডি শাড়ি পরে নিয়েছি। আর মেকআপ টেকআপ তো কিছুই করতে মন যাচ্ছে না, খুব গরম লাগছে।
মানা সবাই বসে আছে, তো এখন যাবো পূজা দেখতে যাবো এখন।
বলছে খাওয়াচ্ছে, বলছে খাওয়াচ্ছে না, বলছে বোঝা।
তো চলো যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? সাথে থাকবে, পাশে থাকবে আমার, আর পুরো ভিডিওটা দেখবে। এই দেখো, না শুরু হয়ে গেছে।
ভিডিও শুরুই হয়নি।
লিপস্টিক লাগালি তখন হালকা। এই দেখো রেডি হয়ে গেছে আমার বোন, তো এখন যাবো পুজো দেখতে। তো চলো তোমরা আমাদের সাথে। এই আমার বোনের বাড়ি থেকে মন্দিরটা একদম সামনে দেখতে পাচ্ছ, বাইরে বেরোলেই দেখাবে। আর আমরা এদিকে সবাই মিলে যাচ্ছি, চলো। আর এখানে মানে অনেক ছোট ছোট ছেলে মেয়ে মানে জল ঢালবে আর কি, মানে মন্দিরটা ধোয়ার জন্য। তো সবাই একে একে আসছে। দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ।
আরাম।
আরাম বাবারে, সারাদিন ট্রেনে মানে কি বলবো, আলানি থকানি
ট্রেনে কি বলবো, আরামে থকানিতে।
ভালো লাগছে না, সারা কটার সময় ঘুমাবো কে জানে।
আর এখানেও এই দেখো শাড়ি পরে গরমে, আর এখানে কি গরম এদিকে
হ্যাঁ শাড়ি সত্যি আমাদের ওখানে কলিয়ারি জায়গা, কিন্তু এতটা গরম লাগে না।
সত্যি। আমাদের ওখানে বাঁকুড়া, যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে তাও অত গরম না, কে জানে
এখানে কি যেন আমি ভাবলাম, আমি আবার আমার জায়গাটা কি বলছি জানিস, বলছি ওইদিকে না কত সুন্দর মৌসুমটা হেভি।
ঠান্ডা। আমি বলছি আমাকে চাদর নিয়ে যাবো।
আর আমি আবার বলছি কি, ওদের মাটির ভিজাই থাকা তো 12 মাস চাষ হয়, বলে ওইদিকে না গরম লাগে না, কি সুন্দর একদম ঠান্ডা হাওয়া দেয়।
আমি তার বলছিলাম চাদর নিয়ে আসবো যদি ঠান্ডা লাগে, বলি বাবা রে
আর কে জানাবো তার উল্টাটা এসে করে দিল।
ঠান্ডা কেন না একবার।
কি মানে খিদা লেগেছে আমাদের, খেতে দিতে হবে, নাহলে আমরা বাড়ি বাড়ি খেয়ে নেবো। কোথায় আছে বলি
খেয়ে নেবে বেরোবে।
নিয়ে বসে যাবো।
আমার পেটটা কিরকম লাগছে। যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, আমি জানি ও কেমন হতো।
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
এখানে ভালো কেন
এ পৃথিবীটা যদি স্বপ্নের হ্যালো
দেশ হয় তবে কেমন হতো
তবে কেমন হতো তুমি বলো তো।
টিং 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 টিং।